আসসালামু আলাইকুম। আজকে মঙ্গলবার। তা আপনার সর্বপ্রথম বাড়ির থেকে বিআরডিসি গেছি, বিআরডিসি থেকে এই যে আমাদের সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের ঢুকতেছি, ঢুকতে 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 আপনার সিঁড়িতে উঠা আলহামদুলিল্লাহ পরে এই ঢুকলাম ব্যাংকের ভিতরে। ব্যাংকের ভিতরে ঢুকার পরে ক্যামেরাম্যানটা কইতেছি, একটু ভালো করে শ্যুট কর। পরে টাকাটা তুললাম, এই যে টাকাটা তুললাম গুইন্না ভালো করে এপিঠ ওপিঠ চেক করে দেখলাম টাকাটা কোনো ছিঁড়া টিরা আসেনি বা কোনো সমস্যা আসেনি, সকল সমস্যা দূর করলাম, আবার কার্ডটা গুইন্না দিলাম। আবার আলহামদুলিল্লাহ ঠিক আছে। তো বাগিনার জামাই গাজীপুর, গাজীপুর আপনার রাজবাড়িতে তার ছেলের জন্য দুইটা তিনটা খাসি আকিকা দিবে। তো দুজনে দুইটা জন্য আকিকা দিব। তো দুইটা আকিকা দেওয়ার পরে এলা মনে করেন আকিকা দিত না, পরে আস্তে আস্তে গিয়া পরে চরসিন্দুর বাজারে ঢুকলাম। ঢুকতে ঢুকতে দেন কাঁচা বাজার টাজার ঘুরিয়া পরে আটতে আটতে পুরো বাজারটা আপনার করে যতটুকু পারি যতটুকু দেখাইলাম আলহামদুলিল্লাহ। তারপরে ঘুরতেছি, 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 দেখেন ঘুরতে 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 অবশিষ্ট কাহি লইয়া পরে কি করমু, পরে কাইলে পরে মাঝে দা কই ক্যামেরাম্যানে কয়, "দাদা একটু জিরাইলাম কার জিরান সিরান লাগতো না, ল খালি আড়াত থাই।" আটতে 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 দেখে ওই যে সামনে বাজাচ্ছে গুলগুলা, তো শীতের গুলগুলা খুব মজা। তো মুরব্বির এদিকে গুলগুলা কত করে? কয়, গুলগুলা 10 টাকা করে। আমি কই, "মা গো মা, এটা কি কয়, দুইটা 1 টিয়ার, 1 টিয়া করে গুলগুলা খাইছি, মানে 1 টিয়ার গুলগুলা হয়েছে গা 10 টিয়া।" তো লইয়া দুইটা খাওয়া শুরু করলাম। পরে আলাম কই দুইটা তো আর খাওয়া যাইতো না, পরে দিলাম আমার লগেরটারে একটা দিয়ে পরে খাওয়া সাওয়া শেষ। পরে আলাম মুরব্বিরে কই, "নেন টিয়া নেন।" টিয়া নিছি, পরে টিয়া দিছি, টিয়া দিয়েছি, পরে আবার আটতাছি, আটটা চারটা পুরো বাজারটারে ঘুরে টুরে দেখাইতাছি। আপনি ঘরে দেখতে থাকেন আমার ব্লগটা। আমার ব্লগটা দেখে আপনাকে ভালো লাগলে like, share, comment করে দিবেন। এটা হলো চরসিন্দুর বাজার, এই যে কাঁচা বাজার, কাঁচা বাজার গিয়ে বটতলা, বটতলা হইয়া পরে এই যে কোনাটা ঘুইরা মনে করেন সামনের দিকে আগান শুরু করলাম। আগাইতে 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 পরে মরচাটা কাটতে যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তরি তরকারি ওমা এনো গিয়া দিই যে বুট মুড়ি আর ডাবলি দেওয়া ঝালমুড়ি বেচে বানাইয়া। তো অনেকগুলো পরে আলা আমি কই, তাইলে আর কি করবো, তাইলে বাজারে তো আইছি ঘুরতে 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 আলা পরে কই, দুকা খাইয়া লই। পরে আমি কই, দেন মুরব্বি আঙ্গরে 30টা টাকা দেন, এলা 30টা টাকার বানাই দিছে। খাঁটি সরিষার তেল দাও মা গো মা। খাইছি পরে দি নান মাই দেখে ধরে গা। পরে এই পরে আস্তে আস্তে পরে ভালোই লাগে, পরে খাইতেছি, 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 দুইজনে খাইতে খাইতে দেন 30টার ভুট্টা আমার এক সিলভারের বাটি ভইরা দিছে। পরে মনে করেন ঘাম ঘাম করে কতক্ষণ খাইলাম, পেটও আঙ্গ খুব ভুক। পরে খাসি মুলাইতেছি, মুলাইতেছি, মুলাই পরে আল্লাহ দুইটা পছন্দ হয়েছে আমার, এই দুইটা দেশি খাসি, মানে এই দুইটা দেশি খাসি কথাবার্তা কয়ে ফয়সালা করে লইয়া লাইছি। ছোটোর মধ্যে ওই মোটামুটি ভালোই দেখেন, হৃষ্টপুষ্ট পেটটা একটা টিলা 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 ইতা পানি খাওয়াইয়া পেটগুলো বড় করে হালাইছে। তো অনে মনে করেন এটা অনেক ব্যাপারীরা ছাগল খাসি কিনলে আপনারা বাজারতে পেট ভরাই লাইব, 2 দিন 3 দিন বাইতে পানি খাইতো না। তো তাগো কাছে খাসি গেলে অটোমেটিক দায়িত্ব জায়গা। তো দাতার পরে পরে আল্লাহ দুইটা, এক দুইটা লইছি না, পরে আল্লাহ আর দুইটা খাসি লইছি, দুই দুইটা লইয়া পরে আপনার ঘরে যে খাসি দুইটা লইয়া দেখাইলাম। পরে আবার বাজারের ভিতরে ঢুকলাম, কলার বাজার টাজার দেখাইলাম, গরুর বাজার, খাসির বাজার চরসিন্দুর, আঙ্গ পলাশের চরসিন্দুর বাজার, বিখ্যাত বাজার। তো এই চরসিন্দুর বাজারে খাসি দুইটা আলা মনে করেন আলা গিয়া মুলাই দিয়ে তুলে দিয়ে দেখতে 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 আলা আমার ওই যে নেন একটা কোনার মাঝে লাল খাসিটা দেয়, এই লাল খাসিটা আমার খুব পছন্দ হয়েছে। তো পছন্দ হওয়ার পর এটা দিকে এলাম, কত কসমা খাসি। পরে আলা কথাবার্তা কথাবার্তা কইতে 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 পরে এক কথায় দুই কথায় তিন কথায় পরে একটা টানাটানি করে আলা 11,500 টাকা কিনে লইছি, কিনে টাকা দিয়ে একটা লইছি। ওখানে আবার একটা সুবিধা কি, খাজনা কিন্তু খাজনা নাই বাজারও, খাজনা নাই যেহেতু এলা কই খাসি তিনটে লইল, এলা তিনটা খাসি লই এলা মনে করেন টেয়া সেয়া দিয়া মনে করেন টাইনিয়া লইয়া যাইতেছি গা, যাইয়া ব্রিজের উপরে তুললে ওই যে ভ্যান গাড়ির ইয়া অটো রিক্সার মধ্যে তুলে দিছি, একের রাজবাড়ি যাবে গা, একেবারে বাগনির জামাই, এটা আমার বাগনির জামাই, ওনার জন্য ওর জন্য খুব দোয়া করেন। সে খুব সেন্সিটিভ লোক, কথাবার্তা কম বলে, যা বলবো সরাসরি স্ট্রেট ফরওয়ার্ড। সে অত্যন্ত ভালো মনের মানুষ। এখন মনে করেন যে তুলে তুলে দিল, তো আমি আবার হাঁক দেবো যে 200 টাকা হাওলাত দিছিলাম, মনে মনে করেন এই যে দেখেন কি করে, 200 টাকা পরে আমি আর টাকার কথা কইছি না, শাসি মাসি বাইন্দা পরালা আমি কই তাইলে আমি যাই গা, এই খাসিটা দেখেন এটা আঙ্গাই দিছি, আঙ্গাই দিয়া পরে আলা আমি বাইন্দা সাইন্দা দিতাছি, পরে হেডি বানছে, হিলে হিলে টুপিওয়ালা ভাই বানছে, বান্দার পরে তো টুপিওয়ালা ভাইয়ের নামটা আমি জানি না সঠিক, তো কেমনে কমু, কোয়ার পরে আল্লাহ মনে করেন আলহামদুলিল্লাহ। তো হেন্দা পরে আল্লাহ এই যে কথাবার্তা কইতাছি, কথাবার্তা কোয়ার পরে আল্লাহ আমি কই আমি যাইগা, ওই দেন কি করতেছে, পকেটটা বার কইরা ওই আমারে টেয়া দিতেছে, কয় ভাড়া লাগতো না, যাওয়ার ভাড়া লাগতো না, এই সেই আপনার কিছু খাওয়াইতাম পারতাছি না, পরে ভাত করে টেয়া দিতেছে, আমি কই আমার টেয়া লাগতো না, জোর করে টেয়া দিতেছে। ওই দেন এটা আবার বাওয়ালের রাজা মনে করেন এই আমার বিয়াই, তো আবার এই হুজুরে কইতাছে হেমদা বইয়া কয়, খাসিটা হেমনে বান্ধ, হেমনে বান্ধ, কত সাজেশন দিতেছে, হেমনে বান্ধ পরে।